সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। এমন সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee উনি বলেন,
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়। বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন।
ওই কথাটা কেন বললেন, কোন খেয়ালে? সাধারণ মানুষ তো তাহলে আজকে বলছে এবং বলবে 26 সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো?
এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না।
বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, mamata banerjee কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন? ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে।
রাজ্যে এসআইআর নিয়ে রাজ্য রাজনীতি যখন উত্তাল, তখনই এক নতুন দৃশ্য দেখা গেল পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের মধ্যে, যা এক কথায় বলা যায় গোষ্ঠীদ্বন্দ্ব। মমতা ভার্সেস সিদ্দিকুল্লাহ চৌধুরী। ওয়াকফের বিরোধিতায় কেঁপে উঠেছিল বাংলা। শহর কলকাতা হোক বা জেলা, ওয়াকফ সংশোধনীর বিরোধিতায় প্রতিবাদ মিছিল, বচসা, সংঘাত কয়েকদিনের স্তব্ধ করে দিয়েছিল বাংলাকে। বললেও ভুল হবে না, এই সংঘাত কোথাও কোথাও রূপ নিয়েছিল হিংসারও। বাংলায় ওয়াকফ হবে না, কয়েক মাস আগে পর্যন্ত এটাই ছিল মুখ্যমন্ত্রীর বার্তা। তিনি ঠিক কী বলেছিলেন শুনে নেব।
ওয়াকফ নিয়ে আমি আর বলবো না, নতুন করে আমাকে বারবার don't insist me. Waqf আমাদের এখানে কোনো কোশ্চেন নেই।
কিন্তু সেই সব বার্তা প্রত্যাশাকে ঘুরিয়ে দিল একটা সরকারি নির্দেশিকা। বৃহস্পতিবার সন্ধ্যায় পশ্চিমবঙ্গ সরকার একটি নির্দেশিকা জারি করেছে। 5ই ডিসেম্বরের মধ্যে রাজ্য জুড়ে ওয়াকফ সম্পত্তির তথ্য কেন্দ্রীয় পোর্টালে আপলোড করতে হবে। এরপরই খেলা ঘুরে গেল অন্যদিকে। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন, mamata banerjee কি ভেবে নিয়েছে? যা খুশি করি না কেন মুসলিমরা আমাকে ভোট দেবে? তাহলে কিন্তু ভুল করছেন।
বাংলার সংখ্যালঘু মুসলিমদের কাছে কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন, উনাকে খোলাখুলি খোলাসা করতে হবে। উনি কি বলতে চাইছেন, উনি কি করতে চাইছেন? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি কি চাইছেন মুসলমানদের আর প্রয়োজন নাই, মুসলমানদের আর দরকার নাই, মুসলমানদের ভোটের কোনো প্রয়োজন নাই? ওনাকে খোলাখুলি প্রকাশ করতে হবে।
যদি ওয়াকফ নিয়ে আন্দোলন করতে হয় দিল্লিতে যান, এখানে নয়।
সারা বাংলার মানুষ প্রতিবাদ করছে, বিক্ষোভ করছে। এমন সময় পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী mamata banerjee উনি বলেন, যদি প্রতিবাদ করতে হয়, আন্দোলন করতে হয়, সেটা দিল্লিতে যে করুন। উনি ওই কথাটা কেন বললেন, কোন খেয়ালে? সাধারণ মানুষ তো তাহলে আজকে বলছে এবং বলবে 26 সালে ভোটটা কি আমরা দিল্লিতে গিয়ে দেবো?
বাংলায় আপনাদের কোনো প্রবলেম নেই, বাংলায় আমি আছি, মনে রাখবেন।
আমাদের দিকে বুড়ো আঙুল দেখাচ্ছে। বাংলার মুসলমানদের একটা জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে, mamata banerjee কি করতে চাইছেন, উনি কি বলতে চাইছেন যে 2026-এ সংখ্যালঘু মুসলিমরা ভোট আমাকে দেবি, এদের গলায় পা তুলে দিয়ে চামড়া, গলার চামড়া তুলে ফেলবো, লাড়ি ভুড়ি বের করে দেবো, তারপরে এরা উঠে আমাকে ভোট দেবে, যদি এই ভাবনা চিন্তা নিয়ে উনি এইভাবে কাজ করেন, তাহলে আমি বলবো
এছাড়াও সিদ্দিকুল্লাহ চৌধুরীর মুখে শোনা গেল ভবিষ্যৎ অন্ধকার। তিনি ঠিক কি বোঝাতে চাইলেন?
ভবিষ্যৎ কিন্তু অন্ধকার হবে, ভবিষ্যৎ অন্ধকার হবে।
এইটা নিয়ে আর গুলোগুলি করবেন না, গুলোগুলি করবেন না। যদি করেন সবচেয়ে বড় শত্রু আমি হব।
একটা কথাই আছে, বাঁদরের খ্যাচখ্যাচানি শোনাচ্ছে, হনুমানের চর খাওয়া অনেক ভালো। এটাও বাংলার মানুষ একটু ভাবছে।
যদি আপনার কেউ অধিকার কেড়ে নেয়, অধিকার রক্ষা করার গ্যারেন্টি আমাদের, এটা মাথায় রাখবেন।
আমার মনে হয় বাংলার মানুষের কথাবার্তা শুনে মনে হচ্ছে উনি চাইছে মুসলমানদের ভোটগুলো বেঁধে ফেলি, এবার হিন্দু ভোট কিছু ভোটকে যাচ্ছে, সেই হিন্দু ভোটকে ধরার জন্য আজকে আমাকে এই ধরনের কাজ করতে হচ্ছে। অতএব বিজেপি যে পথে হাঁটছে সেই পথে আমাকেও হাঁটতে হবে।